সুধীমণ্ডলী, আপনারা জানেন অনেক মানুষের প্রতীক্ষার ফসল হচ্ছে এই ইউনূস সরকার। দীর্ঘ পনেরো বছর ধরে এদেশের মানুষ নির্বাচনে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই। একটা ফেসিবাদী কায়দায় শেখ হাসিনা দেশ শাসন করেছেন। তারপরে দীর্ঘ আন্দোলন, দীর্ঘ সংগ্রাম এবং দীর্ঘ রক্তক্ষরণ এবং অসংখ্য শহীদের রক্তের বিনিময়ে আমরা এই পনেরোই পাঁচই আগস্ট আমরা শেখ হাসিনার পতন ঘটালাম। শেখ হাসিনা পালিয়ে গেলেন, অতঃপর আমাদের আশার প্রতীক হয়ে এলেন নোবেল বিজয়ী প্রফেসর ইউনূস। আমরা মনে করলাম তিনি যখন দায়িত্ব নিয়েছেন দেশে এক নম্বরে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আসবে, দুই নম্বরে আমাদের দ্রব্যমূল্য যেটা মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গিয়েছিল এই সিন্ডিকেটের কারণে, সেই বসুন্ধরার মতো সিন্ডিকেট কিংবা এস আলমের মতো সিন্ডিকেট, আরো বড় বড় সিন্ডিকেট যাদের জন্য দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আসে নাই, সেরকম মানে ব্যবসায়ীদের সিন্ডিকেটের কারণে যে অবস্থা বিরাজ করছিল সেটা ভেঙে পড়বে, কিন্তু সেটা ভেঙে পড়ে নাই, বরং দীর্ঘ সাত মাস শেষ হতে চললো, এই দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আসে নাই। আরেকটা জিনিস আপনারা লক্ষ্য করেছেন, তা হলো এই যে ঢাকা শহরের যানজট যেটা সবসময় বিরাজ করেছে, আমরা আমাদের মেট্রো রেল হয়েছে, রাস্তা পরিধি বেড়েছে, কিন্তু যানজট নিরসন করা সম্ভব হয় নাই। কেন হয় নাই? সে রাস্তার যানজট নিরসনের জন্য কোমলমতি ছাত্রদেরকে রাস্তায় নিয়ে আসা হয়েছে। আমরা মনে করি সে আনাটা যৌক্তিক হয়েছে কিনা সেটা সময় বিচার করবে, কিন্তু ছাত্রদেরকে যে লেভেলে নামিয়ে আনা হয়েছে, আমার মনে হয় যে ছোট স্বার্থের জন্য ছাত্রদেরকে নামিয়ে আনা সেটা যৌক্তিক কাজ হয় নাই। আপনারা জানেন দেশের স্বাধীনতা যুদ্ধে এদেশে সেনাবাহিনী অংশগ্রহণ করেছে, কৃষক শ্রমিকরা অংশগ্রহণ করেছে, সবচেয়ে বেশি অংশগ্রহণ করেছিল বিশ্ববিদ্যালয় এবং কলেজ লেভেলের ছাত্ররা। দেশ স্বাধীন হওয়ার পরে কলেজের ছাত্ররা কলেজে ফিরে গেছে, বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা বিশ্ববিদ্যালয়ে ফিরে গেছে এবং সেনাবাহিনী ব্যারাকে ফিরে গেছে। কিন্তু আমরা দুর্ভাগ্যের সাথে লক্ষ্য করলাম যে এবারে যারা এই চব্বিশের আন্দোলনের যারা সোল এজেন্ট বলে দাবিদার, তারা কিন্তু তাদের প্রতিষ্ঠানে ফিরে যায় নাই, তারা কিন্তু প্রশাসনের বিভিন্ন জায়গায় নিয়োজিত হয়ে গেছেন। আপনারা যদি কোনো আপনারা ডিসি জেলা প্রশাসনের দপ্তরে যান অথবা কোনো উপদেষ্টার দপ্তরে যান, বিশেষ কোনো জায়গায় গেলে আপনারা দেখবেন সেখানে সমন্বয়করা একাধিক সমন্বয়ক বসে আছেন এবং উপদেষ্টার দপ্তরে রুটিন করে তারা কয়েকজন প্রতিদিন দায়িত্ব পালন করেন। এই সমস্ত কোমলমতি ছেলে যাদের বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার কথা, তাদেরকে কোন উদ্দেশ্যে প্রশাসনের এই জায়গাগুলোতে নিয়োজিত করা হয়েছে? নিঃসন্দেহে এই মতলবটা ভালো নয়। এইটা ইউনূস সাহেব যখনই কথা বলেন তখন দেশবাসীর উদ্দেশ্যে কথা বলেন না, তিনি বলেন তরুণ সমাজের উদ্দেশ্যে কথা বলেন এবং তরুণ সমাজকে তিনি জাগরুক থাকার কথা বলেন। এই কথার মধ্যে একটা চক্রান্ত আমরা লক্ষ্য করি, কারণ শেখ হাসিনা সবসময় বলতেন মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বলে দেশবাসীকে ব্ল্যাকমেইল করেছেন। ঠিক প্রফেসর ইউনূসের মুখে আমরা যখন তরুণ সমাজের কথা শুনি তখন মনে করি দেশবাসীকে ব্ল্যাকমেইল করতেছেন।